বর্তমান প্রজন্মকে মাঠমুখী করতে যুবকদের উদ্যোগে অনুষ্ঠিত হলো নকআউট ক্রিকেট টুর্নামেন্ট। বর্তমান দিনে চরম নেশায় আসক্ত হয়ে পড়েছে যুব সমাজ। দিনের বেশিরভাগ সময় জীবনটা যেন বন্দী হয়ে যাচ্ছে 6 ইঞ্চি কালারফুল স্ক্রিনের মধ্যেই। 6 ইঞ্চির কালারফুল মায়াজাল থেকে বাইরে নিয়ে আসার জন্য এলাকার কিছু যুবকদের উদ্যোগে এলাকার তরুণদের নিয়ে অনুষ্ঠিত হলো একদিনের নকআউট ক্রিকেট টুর্নামেন্ট। আরামবাগের সালেপুর ১ গ্রাম পঞ্চায়েতের রামনগর রাইজিং স্টার ক্লাবের যুবকদের উদ্যোগে এই খেলার আয়োজন করা হয়। শুধুমাত্র 18 অনূর্ধ্ব তরুণদের নিয়ে এই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। সেখানে প্রায় 18টি টিম অংশগ্রহণ করে। এদিন এই খেলায় গোঘাটের বালি, দিঘরা, সালেপুর সহ বেশ কিছু এলাকার তরুণরা এই খেলায় অংশগ্রহণ করেন। এই টুর্নামেন্টকে কেন্দ্র করে মোবাইল ছেড়ে ব্যাট হাতে মাঠে দেখা যায় অনেক তরুণদের। এই বিষয়ে উদ্যোক্তারা জানান, তারা নিজেও এই মাঠে খেলাধুলো করতেন, কিন্তু বর্তমান প্রজন্মের তরুণদের মাঠে দেখা যেত না। সেই কারণেই সামান্য কিছু আর্থিক সাহায্যের মধ্য দিয়ে এই টুর্নামেন্টের ভাবনা চিন্তা করা হয়।
আজকে আমরা কদিন আগে ভাবছিলাম, আলোচনা করছিলাম যে বাচ্চারা আর সেরকমভাবে মাঠে আসছে না।
দুটি দলের প্লেয়ারদের অনুরোধ করা হচ্ছে, তোমরা মাঠের মধ্যে
আমরা যখন বাচ্চা ছিলাম, ছোটো ছিলাম, তখন আমরা রেগুলার মাঠে আসতাম, কিন্তু আমরা যখন পরে মাঠে আসছি তখন দেখছি বাচ্চারা আসছে না।
অসভ্য আচরণ বা অভদ্র আচরণ করবে না।
তো সেই জন্য একটা ভাবনা এলো কি একটা টুর্নামেন্ট করলে তো সেটা নিয়ে প্রস্তুতি নেবে সবাই।
পরবর্তী বল ডট বল।
বেশ মানে 2 সপ্তাহ 3 সপ্তাহ ধরে নিয়েওছে তাই। আর দেখতেই পাচ্ছেন যে আজকে সুন্দরভাবে খেলা হচ্ছে এবং উদ্দীপনা যথেষ্ট।
সুন্দর একটি ক্যাচ, দারুণ ক্যাচ,
আমরা যেটা আশা করেছিলাম যত
আমাদের
দারুণ ক্যাচ।
সংখ্যক টিম আসবে তার থেকে বেশি টিম এসে উপস্থিত হয়ে গেছে এবং আজকে তো সারাদিন মানে খেলা নিয়ে আমরা থাকবো।
আশা মতোই কাজ চলছে।
এবং
কটা টিমের খেলা আছে?
আমরা আশা করেছিলাম যে 16টা, কিন্তু দেখছি যে 17টা হয়ে গেছে অলরেডি।
ওভার। দ্বিতীয় ইনিংসের প্রথম ওভার শেষ হলো 9, মোট রান সংখ্যা সংগ্রহ করেছে 9।
তো মানে উদ্দীপনা একদম ভরপুর আছে, দেখা যাক।
পরবর্তী ওভারের জন্য তৈরি বোলার।
কাদের উদ্যোগে এটা হচ্ছে?
তা আমাদেরই মানে আমরাই কয়েকজন রামনগর রাইজিং স্টার ক্লাবের পক্ষ থেকে খুলছি।
প্রথম বল
আমাদের সেরকম কোনো ক্লাব নেই, কিন্তু আমরা আমাদের একটা ক্লাবের নাম দিয়ে খেলাটা খুলেছি।
ডট বল।
এই মাঠে আমরা নিয়মিত খেলতে আসি।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 032112552222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।